আলামিন বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা ঈমান আনে না, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, আল্লাহর নিদর্শনাগুলিকে অস্বীকার করে, আল্লাহর সত্য বিধানগুলিকে অস্বীকার করে, তারা শয়তান এবং তাগুতের অনুসরণ করে, তাগুতের পক্ষে যুদ্ধ আর জিহাদ করে। আল্লাহ বলেন, ফাকাতিলু আউলিয়া শাইতান, হে দুনিয়ার মানুষ, শুনো, তোমরা ওই তাগুতের বিরুদ্ধে যুদ্ধ করো আর সংগ্রাম করো যতদিন পর্যন্ত, কতদিন পর্যন্ত? আল্লাহ বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। যতদিন পর্যন্ত এই জমিনে কালিমার পতাকা উড্ডীন না হবে, যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত তোমরা যুদ্ধ আর সংগ্রাম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন, উমিরতু আন উকাতিলান নাস, ওগো নবীজি, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যতদিন পর্যন্ত ইল্লাল্লাহ এই জমিনে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আপনি সংগ্রাম চালিয়ে যাইবেন। এই অর্ডার আমি আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে কালিমার পতাকা উড্ডীন করে এবং এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন এবং আমাকে আপনাকে এই কালিমার পাহারাদারির দায়িত্ব দিয়েছেন। আমরা পাহারাদারি করবো তো ইনশাআল্লাহ? আপনারা এই কথা কখনো ভাবেন না যে আমরা বিজয়ী হতে পারবো না। না, আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ বলেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি এবং আমার রাসূল এই জমিনে বিজয়ী হব, আমি আমার রাসূল এই জমিনে বিজয়ী হব, আমি আর রাসূল ছাড়া এই জমিনে আর কেউ বিজয়ী হতে পারবে না, কেউ থাকবে না, কেউ আমি আর রাসূলের সামনে টিকবে না ইনশাআল্লাহ। তাহলে বিজয়ের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যতদিন আছেন এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। তাহলে আমাকে আপনাকে কি কাজ করতে হবে? আমার আপনার কাজ হলো একটাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য সংগ্রাম আর যুদ্ধ চালিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত এই দেহে প্রাণ আছে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলে আমিন। ইনশাআল্লাহ। যারা সুন্নত পড়ে নেয়, কবলাল জামাত চার রাকাত সুন্নত পড়ে নেয়।